অভিনেত্রী মধুমিতা সরকার বিয়ের পর স্বামী দেবমাল্যকে ছাড়াই ঘুরতে এসেছেন বইমেলায়। আর বইমেলায় একা একা মধুমিতাকে ঘুরতে দেখে কি বললেন আরেক অভিনেত্রী তৃনা সাহা? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। এই তো কিছুদিন আগেই বিয়ে সেরেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে চলতি বছরের 23 জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। কিন্তু এই প্রথমবার বিয়ের পর জনসম্মুখে এসেছেন মধুমিতা সরকার, তাও আবার একা একা। জানা যায়, কলকাতার 49তম আন্তর্জাতিক বইমেলায় স্বামী দেবমাল্যকে ছাড়াই মধুমিতা ঘুরতে আসেন। আর এসেই সেখানে দেখা হয়ে যায় আরেক অভিনেত্রী তৃনা সাহার সাথে। ভিডিওটিতে দেখা যায় মিন্ট রঙের একটি চুড়িদারে নো মেকআপ লুকে বইমেলায় হাজির হয়েছেন তিনি। তার হাতে শাঁখা পলা, কপালে ছোট্ট লাল টিপ আর সিঁথি ভর্তি সিঁদুর। খোলা চুলে বেশ মিষ্টি দেখাচ্ছিল এই নায়িকাকে। অন্যদিকে কালো রঙের ড্রেসেই ধরা দেন তৃনা সাহা। তিনি কানে বড় মুক্তোর দুল পরেছিলেন, খোলা চুলে তিনিও ধরা দিয়েছিলেন। কিন্তু বইমেলায় মধুমিতা সরকারকে একা একা দেখে তৃনা সাহা কি বললেন? সম্প্রতি সেই ভিডিওতে শোনা যায় তৃনা সাহা বলছেন, তোমার বর এসেছে? মধুমিতা উত্তরে বলেন, আমার বর এখন ব্যস্ত আছে। প্রসঙ্গত, মধুমিতাকে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় মেগা ভোলে বাবা পার করে গাতে দেখা যাচ্ছে। অন্যদিকে তৃনা সাহাকে দেখা যাচ্ছে আজকের নায়ক পরশুরাম নাটকে। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকার আর তৃনা সাহার মধ্যে কোন অভিনেত্রীকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।